Bangla ভাষাকে জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত হল এক বিশেষ কনফারেন্স ও স্মারকগ্রন্থ প্রকাশনা অনুষ্ঠান। আয়োজক ছিলেন আন্তর্জাতিক সংগঠন Recognition of Bangla as an Official Language of the United Nations। বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। উপস্থিত ছিলেন যুক্তরাজ্যের বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটি নেতা, গণ্যমান্য ব্যক্তি এবং সংগঠনের কর্মকর্তারা। অনুষ্ঠানে উন্মোচন করা হয় সংগঠনের দ্বিতীয় স্মারক গ্রন্থ জাতিসংঘে বাংলা। গ্রন্থটিতে রয়েছে সংগঠনের দীর্ঘ কর্মযাত্রা, আন্তর্জাতিক ক্যাম্পেইন এবং বিশ্বব্যাপী স্বাক্ষর সংগ্রহ অভিযানের বিভিন্ন তথ্য। কেন্দ্রীয় সভাপতি তোফাজ্জল হোসেন চৌধুরীর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আলহাজ ফয়জুর রহমান চৌধুরী এমবিএ সঞ্চালনায় অনুষ্ঠিত কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে ছিলেন ব্রিটিশ এমপি ব্যারিস্টার আয়ুব খান। তিনি বলেন, বাংলা বিশ্বের অন্যতম বৃহৎ ভাষা, জাতিসংঘে এর দাপ্তরিক স্বীকৃতি সময়ের দাবি। বক্তারা বলেন, পৃথিবীতে প্রায় সাড়ে সাত হাজার ভাষার মধ্যে বাংলা ভাষা ষষ্ঠ বৃহত্তম মাতৃভাষা। তবুও জাতিসংঘে এখনও দাপ্তরিক স্বীকৃতি না পাওয়া বাংলা ভাষাভাষী কোটি মানুষের একটি বঞ্চনা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাংবাদিক কে এম আবু তাহের চৌধুরী, কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ কামরুল হাসান চুন্নু, ইউকে বিডিটিভির চেয়ারম্যান মোহাম্মদ মকিস মনসুর, ট্রেজারার আবু তাহের এমবিএ এবং আরও অনেকে। অনুষ্ঠানে বক্তারা প্রবাসের নতুন প্রজন্মের মধ্যে বাংলা ভাষা শিক্ষা ও সংস্কৃতি চর্চা বাড়ানোর উপর জোর দেন। বিভিন্ন শহরে বাংলা স্কুল প্রতিষ্ঠা এবং সাংস্কৃতিক কার্যক্রম সম্প্রসারণের আহ্বান জানানো হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা অলিউর রহমান চৌধুরী দুবাগী। দু হাজার ছয় সাল থেকে সংগঠনটি দেশ বিদেশে বাংলার আন্তর্জাতিক স্বীকৃতির দাবিতে কাজ করে আসছে। আয়োজকদের প্রত্যাশা, খুব শিগগিরই বাংলা জাতিসংঘের দাপ্তরিক ভাষার স্বীকৃতি পাবে। News desk, Sadia Jahan Moni, Focus T V U K.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।